দেখতে দেখতে একদিন আমাদেরও বয়স বাড়বে। আমাদের পুরনো হারিয়ে ফেলা কষ্টগুলো স্মৃতি হয়ে একটা সময় মুছে যাবে। তোমার আমার সম্পর্ক আরও গভীর হবে। সময়ের সাথে তোমার সাথে আমার মায়া বাড়বে, ভালোবাসা বাড়বে। দেখতে দেখতে আমাদের শরীরের চামড়াও একদিন ভাঁজ পড়বে, মুখের ওপর বলিরেখা দেখা দেবে, চোখে মোটা ফ্রেমের চশমা উঠবে, হাঁটতে গেলে লাঠির প্রয়োজন পড়বে। তবুও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না। আমাদের বাগানের পছন্দের গাছগুলো আমাদের বলে দেবে, এই গাছগুলোর মতো আমাদেরও ভালোবাসা আসলেই অনেক সুন্দর। প্রতিদিন তোমার মুখের হাসি দেখে ঘুম ভাঙবে, আর তোমার গলার স্বরেই আমার ঘুম এসে যাবে। একদিন তোমার আমার বয়স বাড়বে, কুজো হয়ে আমরা একসাথে বিকেলে হাঁটতে বেরোব। বিকেলের মিঠে আলো আর তোমার সাথে মিশে থাকবে আমার জীবনের এক অপরূপ শান্তি। আমরা আবারও প্রেমে পড়ব শেষ বয়সে। আবারও তোমার আবার জীবনে দেখা দেবে নতুন এক বসন্ত। সেই বসন্তের গাছের নতুন পাতাগুলোর মতো আমিও তোমায় আবারও শুরুর দিনগুলোর মতো জড়িয়ে ধরে বলবো, ভালোবাসি তোমায়, আজও বড্ড ভীষণ ভালোবাসি। সেই বৃদ্ধ বয়সে একটা সময় যদি আমি নাই বা থাকি, তবুও বিকেলে বারান্দায় দাঁড়িয়ে থেকে তোমায় কোনো মৃদু হাওয়া এসে কানে কানে বলে যাবে, ভালোবাসি। যেমন প্রথমবার তোমায় বলেছিলাম, আজও তোমায় তার থেকেও অনেক বেশি ভালোবাসি। আর তোমায় মনে করিয়ে দিয়ে যাবে আমাদের সেই পুরনো স্মৃতিগুলো। হয়তো শেষ বয়সে এই স্মৃতিগুলোই সম্বল হবে তোমার আমার বেঁচে থাকার, একে অপরকে ছাড়া। এবং আবারও হয়তো এই স্মৃতিগুলোই তোমায় আমায় সাহায্য করবে বেঁচে থাকতে, স্বপ্ন দেখতে, আমাদের ভালোবাসাকে আরও একবার নতুন করে বাঁচিয়ে রাখতে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.